এবং বাংলাদেশ তথা বিশ্বের বুকে নতুন ইতিহাস সৃষ্টিকারী যে আন্দোলন সেই গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের উদ্যোগে আজকের এই যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমার সমবেদনা এবং সংহতি সহিদুল ভাই যেমন ভাবে বলছিলেন যে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি আমরা পাঁচ মাস ওভার হয়েছে প্রায় সাড়ে পাঁচ মাস হতে যাচ্ছে সেখানে আহতরা রাস্তায় দাঁড়াবে তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহতদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তারা দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে না দেশকে ভালো রাখতে হবে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে তরিত অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই সাড়ে পাঁচ মাসেও কেন আহতদের এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য তারা তারা ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যে যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলারি ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন তাহলে তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন লালচিত দৌরত্ব যেটা সহযোগ করেছেন যে কে হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রা দমনে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা এখন এই জুলাই বিশেষ করে আগামী জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সমূহের যে সর্বদলীয় কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল এই প্রেস ক্লাবে এই সগুন বাগিচা এই মৎস্য ভবন ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মানুষ হসপিটাল চিকিৎসা দিতে সাহস করে নাই এমনকি অনেকে হসপিটালের চিকিৎসা দিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফোরার পথে গ্রেপ্তার হয়েছেন অনেক জায়গায় ডাক্তারও চিকিৎসা দেয় নাই রাজ

তার একটা ক্ষতিপূরণ দেওয়া তারা যে ধরনের চিকিৎসা নিয়েছে পারিবারিকভাবে নিজের প্রচেষ্টায় তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং বিশেষ করে নিহতদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে আমরা দেখতে পেলাম যে নিহতদের সংখ্যা নিয়ে এখন কিন্তু তিনশ বা মতদের তথ্য নানান ধরার তথ্য আসছে কোথাও কোথাও অধিক নিহত হয়েছে আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে অফিসিয়ালি আটশো প্ল্যান তাহলে মুক্তিযুদ্ধের শহীদদের মতো হয়ে গেল যে কেউ কেউ বলছেন যে তিন লক্ষ আবার কেউ কেউ বলছেন যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতা তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শরীরের একটা তালিকা এই অভাগা জাতি করতে পারে নাই অথচ মুক্তিযুদ্ধ নিয়ে রাজস্ব হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার রাষ্ট্র চলেছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমো ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আমি প্রাথীবাদ কায়ম হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না তো এই যে ইতিহাস সৃষ্টিকারী গণব কথা বলেন ইতিমধ্যেই গণব উত্তরের মালিকানা নিয়ে বন্ধ শুরু হয়ে গেছে গৌরবুত্তরের মালিককে কোন দলের কতজন নাড়া গিয়েছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে যদি এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এটা কোন রাজনৈতিক আন্দোলন ছিল না এটা ফাঁসিবাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন ছিল এই গণ আন্দোলনে গণপ্রুত হয়েছে এই গণপ্রুতরে যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকে এই দেশের নাগরিক তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু জামাজ শিবির হিসেবে চিহ্নিত করা বিএনপি হিসেবে চিহ্নিত করা বড় অধিকার হিসেবে চিহ্নিত করা এদের ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে বিএনপি ক্ষমতায় গেল তাদের যারা সহীন হয়েছে তাদের স্মরণ করবে ক্ষতিপূরণ দেবে জামাজ তাদের লোকদের জন্য মিরাত মহিল করবে বৈষম্য বৃদ্ধ এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনো দিন রাজনৈতিক দলে দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে কিন্তু আমরা েন যে ছোট হলে একটা রাজনৈতিক দল আমরা পরিষ্কার ভাবেই বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু হাজার আঠারো সালে আমরা শুরু করেছিলাম দু যদি কোটা সংস্কার আন্দোলন না হতো চব্বিশে হতো সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন কাজে আমরা বিনোদন আমরা বলি নেই যে আমাদের দ্বারা এতজন মারা গিয়েছে যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে আমি চিন্তা আমার যারা আপনার পরিচিত ছিল এসেছে তাদের মধ্যে তেরো জন শহীদ হয়েছে তারা আমাদের সংগ্রহ কিন্তু এটা আমি কখনো আমরা একটা প্রোগ্রামও করি নাই কারণ আমরা তো সবাইকে অন করি শুধুমাত্র তেরো জনকে নয় তো এই যে একটা বিনোদন তৈরি হলো এটা কি কাম্য ছিল আপনাদের আমাদের এবং দেখে রয়েছে কয়েকদিন আগে এই আহতদের পরিচয় আমাদের একজন দরণ নেতা সিরিয়র নেতা ফারুক এখনো তিনি হাসপাতালে ভর্তি এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে গেল শহীদ এই ক্ষেত্র আমার মায়া লেগেছে ওরা একে অসুস্থ আমি জানি না আসলে প্রকৃতরা অসুস্থ কিনা কিন্তু এই যে ছড়িয়ে দিয়ে কতটা পড়ছিল তা ভাবলো এখনো প্লাস্টর পিজি হাসপাতালে এই ঘটনা তারা কিভাবে ঘটানো আমার কাছে মনে যে মুখোমুখি করিয়ে দিচ্ছে কারণ শহরিক আমরা ত্রিশ দিয়েছিলাম করতে হবে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল কিন্তু এটা ইন্ডেসিভির হওয়া কেন তারা হামলা করল এবং তাদেরকে কেউ উচ্ছে দিয়েছে কিনা কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতি সরকার বিভিন্ন রাজনৈতিক দল কখনো হয়ে যাচ্ছে যেটা আমরা বারবার বলছিলাম বারবার বলছিলাম এই নির্বাচন বিভাগটি বড় ভাবেই কাম্য নেই গণ প্রস্তাবের সরকার অন্যান্য সমাজ তত্ত্বাবধান সরকারের মতো তিন মাসের জন্য নির্বাচনের জন্য সরকার না এই গৌল উত্তরের সরকার রাষ্ট্র পুনর্গঠনে রাষ্ট্র সংস্কারে আমাদের সমর্থিত সরকার কিন্তু দুঃখজনক পাঁচ মাসে তাদের কর্মকাণ্ড আমাদেরকে হতাশ করেছে অভিভূত করেছে কিছুদিন আগে দেখলাম শতাধিক পণ্য দেখ এবং সুন্দর আরো পয়সা কিন্তু এমনকি রেস্টুরেন্টে কেমন যাবেন সেখানেও পরে পড়ছেন যে নেতৃমূল্য অন্য ছিল সেটি তুলে দিয়েছে বাণিজ্য জমিদারের মতো কথা বলছেন যে এই রাজারাতি চালের দাম আমার কাছে করে ম্যাজিক নাই মেজি তো থাকতে হবে আপনি দায়িত্ব বসেছেন জনগণের চাহিদা বুঝতে হবে জনগণের কথা শুনতে হবে সারা পাঁচ থেকে পাঁচজন খেতে খাওয়া মানুষ চালের দাম তেলের দাম জিনিসপত্রের দাম ভালো তার জীবন জীবিকায় প্রভাব পড়ে আপনি সরকার দ্বারা আমরা সমর্থন দিচ্ছি তাহলে আপনার সেটা দেখতে হবে না আমার জনগণ কেমন আছে আমার জনগণ নিশ্চয় প্রয়োজনীয় জিনিসপত্র তার কয়েক ক্ষমতার মধ্যে আছে কিনা আজকে সাড়ে পাঁচ মাস ধরেও আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম এখানে অনেক কাজ আছে এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফ্রি আছে যে সময় দিতে পারে যে দল দিয়ে কাজ করতে তাকে দায়িত্ব দায়িত্ব নিয়ে বসে থাকলাম কাজ করতে পারলাম না তাহলে কি হলো আমি সরকারের প্রতি এবং এই জয়ী ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে নিখুঁত নিহতদের তালিকা এবং আহতদের তালিকা করে আহতদের কারকেরিয়া ভেঙে অবশ্যই তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা করে আমাদের সহযোগিতা করতে হবে এবং যারা নিহত হয়েছেন প্রয়োজন যদি আটশো ধরেন এক হাজার ধরুন এক হাজার মানুষকে এক কোটি টাকা করে দিলে এক হাজার কোটি টাকা লাগবে একজন টিকে হারটা দশ হাজার কোটি টাকা নিয়ে গেছিল

বিনিময় জায়গার বিনিময় তাদের বিনিময় আমরা নতুন বাংলাদেশ চেয়েছি আমরা রাজনীতি করছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি সরকার গঠন করার সত্য দেখছি একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন সচিবালয় সচিব হচ্ছেন পুলিশের আইনজীবী হচ্ছেন ডিআইজি হচ্ছেন এদের কথা কেউ ভাবছেন না সবাই নিজের ধান্দা কষ্ট হয়ে যাচ্ছেন কিন্তু এই কথা ছিল না ভুলে যাবেন না ইতিহাস বড় মেম নিষ্ঠুর ইতিহাস কাউকে ক্ষমা করে না যদি ওই শহীদবান আহতার কথা অবহেলা করা হয় তাহলে এই সম্মান নিশ্চিত করা না হয় আবার আমরা সংকটে পড়ব সেই সংকটে সবচেয়ে চরম উল্লোচিত হবে রাজনীতিবিদদেরকে কাজী রাজনীতিবিদদের উচিত এই বিষয়ে আমরা বলেছিলাম যে এই সরকার আন্দোলনকারীদের চিকিৎসা সহ নিশ্চিত করার পাশাপাশি এই ঘটনা যারা গণহত্যা চালিয়েছিল বিচারের মাধ্যমে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে বন্ধু এই মামলাকে তাদের ব্যবহার করতে না পারে এই জন্য বলছিলেন বন্ধুমান ইতিহাস বড় নির্মাত নিষ্ঠুর ইতিহাস কখনো হিরোকে ভিলেন বানায় কখনো ভিলেনকে হিরো বানায় পঁচাত্তরের জামিন রশিদ সেই সময় কিন্তু জাতির কাছে হওয়া ছিলেন পরবর্তীতে কিন্তু বিয়াল্লিশ ছেচাল্লিশ বছর পর অনেকে কিন্তু হাসি কার্যকর করা হয়েছিল ভারতের পৃষ্ঠভোষায় আওয়ামী লীগে খেলে ইন্ডিয়ান হেজিমরি কায়ন করে মুক্তিযোদ্ধা নামে এই জাতিকে বিভক্ত করে ছাত্র সত্তর আরও আমাদের যে আপনার যে ছাত্র সত্ত্বর বলেন এই দিকে আর একটা বড় ধরনের মঞ্চ তৈরি করে জাতির মধ্যে একটা বিভক্তি তৈরি করেছিল আজকে এই যে ভারত অভ্যুত্থান সমগ্র জাতি বিশ্ববাসী যারা গৌরব কিন্তু আমি পরিষ্কার বললাম যদি কখনো ক্ষমতা আসতে এই হিসেবে হিসেবে চিহ্নিত করে এর জন্য অনেককে বিচারের দাঁড় করা এর পাচ্ছেন না কেউ দৌগঠন নিয়ে রস্ত আছেন ধন্যবাদী নিয়ে ক্ষমতা দেওয়ার জন্য ব্যক্তি শক্তির বিরুদ্ধে করলাম সেই গণত বিচারক দাবিতে কোন ধরনের ব্যবস্থা নেই সবাই সকলকে রাজনৈতিক দিতে চায় আগামী নির্বাচনেও সুযোগ দিতে চায় না কথা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে আরে থাকলা এই দেশের মানুষ এতটা মন করা এইবার আওয়ামী লীগকে কোনোভাবে ভোট দিবে না কিন্তু বাংলাদেশের রাজনৈতিক কালচারে আওয়ামী লীগ এবং বিএনপি পাঁচ বছর পর যারাই যখন ক্ষমতা এসেছে তাদের নেতা কর্মীদের চাঁদাবাচি তখল বাড়ি মানুষকে চিহ্নি করা হয়রানি করা রপ্তানি করা কুন্ডামি করা এইগুলোর কারণে পাঁচ বছর পরে কেউ জনপ্রিয়তা ধরে রাখতে পারে নাই সুতরাং এখন যদি বিএনপির একটা শক্তিশালী রাজনৈতিক দল তারা বলেছেন ওই আবার আওয়ামী সুযোগ এবং আওয়ামী লীগকে কন্ডাক্ট করানোর জন্য ইন্ডিয়া প্রয়োজনে হাজার কোটিতে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করবে কাজে এই গণ অভ্যোত্তনকারী আমত নিহত শহীদ পরিবারের সামনে থেকে একটা কথা বলছি ধন্যবাদ রাজনীতির এই হত্যাচারীদের বিচারের দাবিতে আওয়ামী লীগের বিচারের দাবিতে সবাই সত্য আহ্বান আওয়ামী লীগকে এদেশে রাজনীতিতে মাথা করা চলে না চলে না শীর্ষ নেতা সর্বত্র শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে আন্তর্জাতিক অবরোধ ট্রাইব্যুনাল একটা ট্রাইব্যুনাল গঠন হয়েছে ট্রাইব্যুনাল গঠন অর্থ অন্তত বিশটা হয়েছে একটা ভালোলে তো ঢুকে পড়ে সরকারকে নেন্ট করতে গেলে তো নিজেরা লজ্জিত হই কারণে অনেক কিছু বলতে পারি না সুদন্তানকে নিয়ে দুই বছরের জন্য সিল মেরে দেন কোন সমাবেশ মিটিং হবে না রাস্তা পুনর্ঘটনা রাষ্ট্র পুনর্ঘটনা জাতীয় সরকার হবে আপনারা করলেন না এখন শেখ সাহেবের কাজ করে সাহেব আমার কথা রাখলেন না এই সাহেবের কেন আমাদের কথা পৌঁছালো না এই সরকার আমাদের কথা পৌঁছালো না এখন রাজনৈতিক দল নির্বাচনের তারা দিচ্ছে কেউ বছর ছয় মাসের মতো নির্বাচন দেন এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন আপনার ক্ষমতায় থাকার নাই বলছে তার কিছু জটিলতা রয়েছে পাঁচ মাসে আপনারা চমক দেখাতে পারেন নাই এইরকমের একটা এক্সপিরিয়েন্স একটা যদি বলি তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত ছিল না এই যে হান্ড্রেড শতাধিক পণ্য যেতে বাড়ালো রোজার ছিল যৌথ মূল্যতম আরো বাড়বে জনগণকে থেকানো চলবে রাস্তা নামানো থেকে আর তারা দুটো নির্বাচন চায় তারা তো কাজে লাগাবেই নির্বাচন হয়ে গেলে কি নতুন বাংলাদেশ করে উঠ এই সরকার যদি রাষ্ট্র সংস্কার করতে না পারে নির্বাচিত সরকার সেভাবে পারবে না রাজনৈতিক সরকার অনেক কিছু চিন্তা করে রাজনৈতিক স্বাস্থ্য সুবিধা শিখতে অনেককে তুষ্ট করতে গিয়ে তারা অনেক সিদ্ধান্ত নিতে পারে না সেটা ওই সরকার পারত সরকার প্রতি আমাদের অনুরুদ্ধ রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে দূরত্ব কমিয়ে আনুন রাষ্ট্র সংস্কার আক্রমণ করুন এখনো সময় আছে জাতীয় সরকার করো রাষ্ট্র সংস্কার করো কর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে চলুন আমরা সহযোগিতা করব আপনাদের তার আগে প্রচার টাইম লাইন পনেরো তারিখ পনেরো দিনের মধ্যে আন্তরের বিষয়ে ছোট ছোট পদক্ষেপ না এলে তাহলে কিন্তু আমরা রাখতে হবে এবং এত বৈঠক ওদের চক্ষু হাসপাতাল শ্বশুরবাড়ি